এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে আমরা দেশপ্রেম দেখাবো, আমাদের যে খাই খাই স্বভাবটা, সে খাই স্বভাবে এজন্য আমরা খোদাকেও বিক্রি করতে পারি, পিতা মাতাকেও তো বিক্রি করতে পারি, সন্তানকেও বিক্রি করে দেওয়া হয়। আসলে আমাদের মধ্যে কি বলবো, আমরা এতটা যে খাই খাই, আমরা নিগ্রোরা তো কালো, তাদেরকে দেখলে চীনা যে সবই কালো, আর অস্ট্রেলিয়ানরা অনেক হাই লেভেলের, ওরা খায় বেশি, আর হচ্ছে যে চায়নারা ছোট ছোট, কিন্তু সব আমাদের দেশেই পাওয়া যায়।
এই প্লাস্টিক আমাকে দেন।
আসলে সবাইকে আপনারা দেখতে পাবেন যে সকলে মানে মিশ্রণ, আমরা হচ্ছে একটা সংকর, একটা মিশ্র জাত। এই সেই সংকর মিশ্র জাতের মানুষগুলো এতটা যে খাই খাই স্বভাব, সেটা কিছু নমুনা আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আমরা আছি একটা নদী, এটা হচ্ছে বুড়িগঙ্গা, এটা হচ্ছে কামরাঙ্গীরচরের একটা মানে সেতু, মানে নদী পার হচ্ছি আমরা কামরাঙ্গীরচরের এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছি। দেখতে পাচ্ছি যে পানিগুলো আসলে এতটা কালো, দেখেন পানিতে কিভাবে ফেনা দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন বিষাক্ত পানি। সেই বিষাক্ত পানি এখানে আগে তো পানিতে মানুষ গোসল করতো, পানি খেত, তাই না? এটা হচ্ছে যে আপনার কামরাঙ্গীরচরের আর হচ্ছে হাজারীবাগের মাঝখানে যে নদীটি, সেই নদীটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের যে শিল্প প্রতিষ্ঠানে এগিয়ে যাচ্ছে, আমরা জাহাজ তৈরি করছি, আমরা
আমি আবার রোকসানা খালার নানির কইলাম একটু পরে যাবো আমি, লোক তা রোকসানা খালা তো করছে বাজার যাইব, তা আপনি তো ফোনই ধরেন না আমার।
নদীর পাশে অনেক ড্রেন রাখছি, সেই ড্রেনের মধ্যে যে ময়লা পানি রাখছি, আবার এখানে ছাগল গরু সব এটা নদীতে ফেলে দেওয়া হচ্ছে, কুকুর সব মেরে আমরা ফেলে দিচ্ছি। পানিকে কিভাবে দূষিত করা যায়, মানুষকে কিভাবে এই যে সভ্যতা পরিবেশকে কিভাবে ধ্বংস করা যায়, সেই জিনিসটা আসলে আমরা
আমি আপনার ঘরে পারে বুঝছেন, এই আপনার বাড়ির আশেপাশে এইদিকে আছি, গাড়িতে নামলাম।
আমাদের মধ্যে সেটা অনেকটা ভেসে উঠে, আমরা সেটা দেখানোর জন্য সেটা নিয়ে আসলে খুব আনন্দিত থাকি।
আপনি আইবেন ওখানে?
এইটাই হচ্ছে আমাদের সভ্যতা, এটা আমাদের আসলে চরিত্র। এই চরিত্রের জন্য আমরা আসলে অনেক এগিয়ে যাচ্ছি, আরও এগিয়ে যাব। আর এভাবে আমরা নদীগুলোকে দূষণ করব, মানুষকে কষ্ট দিব, মানুষের সম্পত্তি দখল করব।
গাড়ি আসেন, গাড়ি আসেন, এই গাড়ি বন্ধ, ওই গাড়ি না।
এটাই আমাদের আসলে আশা প্রত্যাশা হওয়া উচিত। আসলে দেশপ্রেম বলতে কিছুই নাই, আসলে টাকার প্রেম আর অর্থপ্রেম নিয়ে সব চলছে। আপনাদেরকে নতুন বিষয় নিয়ে দেখাবো যে আসলে কোথায় খাই খাই, কোথায় কি অবস্থা আছে, সে বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা আবার নতুন করে তুলে ধরবো, কথা বলবো।
কারণ মুরব্বী আমি আপনারে দেবো।
সবাই একসাথে থাকেন, ভালো থাকবেন। আবার আমাদের সাথে আমরা এগিয়ে যাচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে। এখন বের হব, একটু উপরে উঠবো।
দেন আমার দশটা টাকা দেন।
তো আসলে নদীর ভাড়া বাড়েনি, সবকিছুই কম দেখা যাচ্ছে। আমরা আসলে কমের মধ্যে আছি, সে কমের মধ্যে আছি, সে কমের মধ্যে আসলে সবকিছু চলছে।
পাইছেন আমারটা মুরব্বী?
কিন্তু
না না না, নদী ভাড়া বাড়ছে। কেন বাড়বো না?
কিন্তু কিন্তু আসলে ওই যে প্রেম নাই, দেশ নাই, কিছুই নাই, খাই খাই মধ্যে আসলে যে যা খেতে পারে। আমরা একটু আসলে কম খাচ্ছি এই জন্য দেখাচ্ছি আর কি। আমরা বেশি খেলে আমরা মনে হয় জিনিসটা দেখাতাম না। এই যে পানিগুলো দেখাচ্ছি, কালো পানি।
অনেক সুন্দর পানি, পানিগুলো খাওয়া যাবে। এই হচ্ছে আমরা আসলে পানিকে দূষণ করছি, মানুষকে কষ্ট দিচ্ছি। আর যে যে এইভাবে সুযোগ সুবিধা পায় আসলে সেই সুযোগ সুবিধা পেয়ে আসলে সবাই সার্থক থাকে। তো এইটাই হচ্ছে আমাদের আসলে সফলতা। আরেকটা জিনিস দেখাবো, এখান থেকে আমরা যেহেতু যাচ্ছি, যেতে যেতে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে নদীকে কিভাবে দূষণ করা হচ্ছে, সে পানি পানিতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই হচ্ছে নদী, নদীর মধ্যে যে পানি, পানি দূষণের মাধ্যমে আমরা নদীকে দূষিত করছি। আসলে আমাদের মধ্যে অনেকটা দেশপ্রেম আছে, ভালোবাসা আছে, সেই দেশপ্রেম ভালোবাসায় আমরা আসলে নদীকে এভাবে দূষিত করছি। এই দূষিত করার মাধ্যমে আসলে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আর মানুষ বড় বড় কথা বলছি, কথা বলার মাধ্যমে আসলে আমাদের যে কথার বাহাদুরি সেটা চলছে। এভাবে আমরা এগিয়ে যাচ্ছি, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি, মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের সভ্যতা, এটা হচ্ছে যে আমাদের চরিত্র। চরিত্রের একটা অংশ দেখালাম। সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এটাই হচ্ছে আমাদের দেশপ্রেম। সবাই দেশপ্রেমের সাথে থাকবেন, নতুন নতুন বিষয় দেখবেন। সবাই একসাথে থাকার জন্য ধন্যবাদ।